Welcome every. আজকে আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত প্রশ্ন বা অঙ্ক প্রশ্ন দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যা ফাইনাল পরীক্ষা নামে পরিচিত। পূর্ণমান থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা কুড়ি মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট। এই প্রশ্নের কিছু অংশ বেশ কঠিন রয়েছে, তো তোমরা সবাই মনোযোগ সহকারে এই জিনিসগুলো দেখবে। যে জিনিসগুলো সহজ সেগুলো সবগুলো নাও বলতে পারি, কিন্তু যেগুলো কঠিন সেগুলো অবশ্যই এই প্রশ্নে সমাধান করে দেওয়া হবে। তাহলে চলো শুরু করা যাক, আজকের অঙ্ক প্রশ্নে কি রয়েছে দেখা যাক। তাহলে চলি, প্রথম দাগে রয়েছে, এক দাগে বলা রয়েছে যে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দেখো ক দাগে বলেছে এক একটি মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, মৌলিক যৌগিক কোনোটি নয়, তাহলে এটা হবে, কারণ মৌলিকও নয় যৌগিকও নয়। তারপরে আসছে বাহুবোধের ত্রিভুজ তিন প্রকারের হয়। আমরা জানি ত্রিভুজ তিন প্রকারের, যথা সমবাহু, বিষমবাহু এবং সমদ্বিবাহু, এই তিন প্রকারের হয়ে থাকে। তাহলে আমরা তিন প্রকার লিখে ফেললাম। পিচবোর্ডের যে ধার বেশি লম্বা হয় তাকে দৈর্ঘ্য বলে, দৈর্ঘ্য প্রস্থ থাকে, তো পিচবোর্ডের যে ধার দৈর্ঘ্য প্রস্থ হয়, এই যে এরকম যদি পিচবোর্ড হয় তাহলে এটা দৈর্ঘ্য আর এটা প্রস্থ, সেভাবে হবে। তারপরে চলে আসবে এক জোড়া কলার দাম ষোলো টাকা হলে একটি কলার দাম কত? বলা আছে চার জোড়া কলা, অর্থাৎ আটটি কলার দাম ষোলো টাকা। আটটি কলার দাম ষোলো টাকা হলে একটি কলার দাম হবে দুই টাকা। তাহলে কি হলো, একটি কলার দাম দু টাকা। এভাবে ভাগ করে আমরা দেখতে পারবো। তারপরে দুইশো ছয়টি, দুইশো ছয় সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কি বিভাজ্য নয়? তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম হলো দুই যোগ শূন্য যোগ ছয় যোগ করলে এটা হয় আট। তাহলে আট সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়, সেক্ষেত্রে আট সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য তিন দ্বারা বিভাজ্য নয়, সেক্ষেত্রে এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে না, তাহলে বিভাজ্য নয়। তারপরে চলো পরের প্রশ্ন দেখা যাক। সাত ও এগারো যমজ মৌলিক সংখ্যা, যমজ মৌলিক সংখ্যা নয়, এরা যমজ মৌলিক সংখ্যা নয়। তারপরে আসছে যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? এগারো আর তেরো এরা পরপর রয়েছে, অথবা সতেরো উনিশ এরা যমজ মৌলিক সংখ্যা পরপর রয়েছে কিন্তু বা মৌলিক সংখ্যা, এক্ষেত্রে একে যমজ মৌলিক সংখ্যা বলা হয়। চলো আমরা দু দাগের প্রশ্নে আসি। দু দাগের প্রশ্নে বলা আছে যে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণে পাঁচশো গ্রাম প্লাস পাঁচশো গ্রাম যোগ পাঁচশো গ্রাম, অর্থাৎ পাঁচশো আর পাঁচশো যোগ করলে আমরা লিখছি না এখানে এক হাজার গ্রাম হয়। এক হাজার গ্রাম সমান সমান আমরা এক কিলোগ্রাম লিখতে পারি, তাহলে এটা আমরা মুছে দেবো, এক কিলোগ্রাম হবে। খ দাগে বলা আছে তিন ছয় নয় বারোকে তিনের কি বলা হয়? গুণিতক বলা হয়। কি বলা হয়? গুণিতক বলা হয়। একটি ঘনকের তলের সংখ্যা ছয়টি। ঘনক মানে আমাদের লুডোর ছক্কা দেখবে, লুডোর ছক্কার ছয়টি তল হয়। সরল কোণের মান হলো একশো আশি ডিগ্রি। একটা সরল রেখাকে সরল কোণ বলা হয়। এরকম যদি পুরোটা দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই একশো আশি ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি। তাহলে এগুলোকে সরল কোণ বলা হয়। সরল রেখা সরল কোণ।
উমদাগ, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, সমবাহু ত্রিভুজ বলে। তিন নম্বরে রয়েছে সঠিক বিবৃতির জন্য সত্য এবং ভুল বিবৃতির জন্য মিথ্যা বলতে হবে। তাহলে আমরা এটা করব, চলো করা যাক। প্রথমে দেখি যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আলাদা তাকে সমবাহু ত্রিভুজ বলে। না, এটা তো সমবাহু ত্রিভুজ বলে না, তাদের বিষমবাহু ত্রিভুজ বলে। সেক্ষেত্রে এটা আমরা লিখব মিথ্যা। এই বক্সের মধ্যে ধরাতে হবে, আমার মোটা কালিতে বলে ধরলো না, তোমরা বক্সের মধ্যে মিথ্যা লিখে দেবে। খ দাগে বলেছে মৌলিক সংখ্যার কেবলমাত্র দুটি উৎপাদক বা গুণনীয়ক থাকে। মৌলিক সংখ্যার হ্যাঁ কেবলমাত্র দুটিই থাকে, এক এবং সেই সংখ্যাটি। যেমন ধরো আমরা সাত যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এক দিয়ে ভাগ করলে সাত হবে, অথবা সাত দিয়ে ভাগ করলে এক হবে। সেক্ষেত্রে দুটি মাত্র উৎপাদক থাকে, এটা সত্য। গ দাগে কোনো সংখ্যার এককের ঘরে শূন্য থাকলে সেটি দশ দ্বারা বিভাজ্য হবে, এটা তো সত্য। যেরকম ধরো দশের ঘরে যদি আমরা নামতা পড়ি তাহলে দেখা যায়, আমি এখানটায় লিখে দেখাচ্ছি দশ, কুড়ি, তিরিশ, এগুলো সব কি? সব এককের ঘরে শূন্য রয়েছে, এককের ঘরগুলোতে শূন্য দেখা যাচ্ছে, এগুলো সমস্তই আমাদের দশ দ্বারা বিভাজ্য। তাহলে কোনো জিনিসের সংখ্যা বাড়লে দাম কি হবে? কোনো জিনিসের সংখ্যা বাড়লে দামও বাড়বে, দাম কমবে লেখা রয়েছে, তাহলে সংখ্যা বাড়লে দামও বাড়বে, এটা হলো মিথ্যা। তারপরে দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক এক হলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক এক হলে তাদের অবশ্যই মৌলিক সংখ্যা বলা হয়, এটা সত্য। চলে আসলো আমাদের, চলে হয়ে গেল আমাদের সত্য মিথ্যা। সত্য মিথ্যা কমপ্লিট করার পরে আমরা চলে আসবো আমাদের পরের প্রশ্নে, চার দাগে। চার দাগে বলা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো এবং ভাগ করো। এই চার দাগের প্রশ্নগুলো তোমাদের বইতে আছে, তোমরা সহজেই করে নিতে পারবে, তোমরা এগুলো করে নেবে, সময় সাপেক্ষ ব্যাপার, এগুলো আমি করে দিচ্ছি না, তোমরা এই জায়গাটায় মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করবে। আমি চলে আসছি পরের পৃষ্ঠার প্রশ্নে। পরের পৃষ্ঠায় দেখো সরল করো বলা আছে। সরল করতে আমি একটি মাত্র করে দিচ্ছি, আরেকটা সহজ আছে, এটা সহজটা আমি আর করে দিচ্ছি না, তোমরা শুধুমাত্র প্রশ্ন দেখে নাও। এটা কি হতে পারে? ব্র্যাকেটের কাজ তো আগে হবে, কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হবে। বাহাত্তর ভাগ আট আর যোগ করলে নয় হয়, সেকেন্ড ব্র্যাকেট আবার থাকলো বিয়োগ বিয়োগ আট, সেক্ষেত্রে এই ভাগ করলে হয় আট, আট নং বাহাত্তর, আট বিয়োগ আট সমান সমান শূন্য। এরকম একদম সোজা অঙ্ক, এটাও তোমরা করে নেবে, ব্র্যাকেটের কাজ আগে করবে সেই হিসাবে করে নেবে। তারপরে চলে আসছে আমাদের ছয় দাগের প্রশ্ন। ছয় দাগের প্রশ্নে বলা আছে ফাঁকা জায়গায় সঠিক সংখ্যা বসাও, কি কি কোন জায়গায় কি হতে পারে। দেখো এগুলো হিন্ট তো দেওয়া নেই, সেরকম করে আমরা দেখছি আট নং বাহাত্তর হতে পারে, ছয় আটা আটচল্লিশ হতে পারে, পাঁচ আটা চল্লিশ হতে পারে এবং ছয়টা আটচল্লিশ হতে পারে। এটা গুণিতকের একটা ছক দেওয়া রয়েছে। এখানে একটা গুণী গুণনীয়কের ছক দেওয়া রয়েছে ছয়ের খ দাগে। এই ছয় ছকে আমরা লিখব বারোর একটা উৎপাদক হলো ছয়, তার দুটো আবার উৎপাদক থাকতে পারে তিন এবং দুই, এরকম করে লেখা হবে। তারপরে চারের উৎপাদক বা গুণনীয়কগুলো হলো, চারের একটি উৎপাদক হলো এক, দুই এবং চার নিজে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চারকে আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আবার দুই হয়, দুইকে আবার দুই দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে উৎপাদক কে কে হলো, একটা দুই হলো, এক হলো, আর দুই দুগুণে চার হতে পারে। এরকম করে আমরা এক দুই চার লিখলাম। চলে আসবো আমরা ঘ দাগে। ঘ দাগে দেখো এই যে যে ছকটা, এই ছকটা সবচাইতে কঠিন লাগছে অনেকের। এই ছকটা আমি ক্লাসে করতে দিয়েছিলাম, কেউই পারছিল না। তো এই ছকটা, এই ছকটা এগুলো অবশ্যই করে দিচ্ছি, এগুলোর জন্যই তোমরা অনেকে বলতে পারো, সেক্ষেত্রে আমি এইটা করে দিচ্ছি। দেখো এটা কি হতে পারে, পাঁচ দুগুণি দশ, আবার তিন আটা চব্বিশ, তাহলে এই চব্বিশ বিয়োগ দশ করলে তবে চোদ্দ আসছে। এরকম একটা করে দেওয়া আছে, ভালো করে বুঝেছো তোমরা। প্রথমে এইটা আর এটা গুণ করে দেখা যাচ্ছে দশ আসছে, আর এইটা এটা গুণ করে দেখা যাচ্ছে চব্বিশ আসছে, চব্বিশের থেকে দশ বিয়োগ করে চোদ্দ আসছে। তাহলে এই একই প্যাটার্ন ফলো করে আমরা এটা দেখছি তিন চারি বারো হচ্ছে, আবার ছয় সাতা বিয়াল্লিশ হচ্ছে, বিয়াল্লিশের থেকে আমি যদি বারো বিয়োগ দিই তাহলে হয় আমাদের তিরিশ। বুঝতে পেরেছো? ভালো করে বুঝবে, এটা বোঝার খুব বিষয় রয়েছে। তাহলে এই প্যাটার্ন ফলো করেই আমরা এইটা করে নেব। কি করা যায়, তিন ছয় এটা আঠেরো আর পাঁচ আটা চল্লিশ, তাহলে আমরা কি করব, চল্লিশের থেকে আঠেরো বিয়োগ করব, হয়ে যাবে আমাদের বাইশ। এখানে তাহলে আমরা কত লিখব, বাইশ। এই অঙ্কটা খুবই কিন্তু তোমাদের সমস্যায় ফেলতে পারে, তো আমি দেখিয়ে দিলাম, তোমরা এটা করে নেবে। তারপরে দেখা রয়েছে সাত দাগে পরিসীমা নির্ণয় করো। পরিসীমা নির্ণয়ের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটাকে যোগ করতে হয়। তাহলে আমরা দেখি পরিসীমা যোগ করে কি হয়। এখানে পাঁচ সেমি, চার সেমি, ছয় সেমি, তিন সেমি, তো পাঁচ আর চার নয়, নয় আর ছয় পনেরো, পনেরো আর তিন আঠেরো সেমি, তাহলে কত হবে, আঠেরো সেমি হবে। এপাশেও তাই আমরা দেখতে পাচ্ছি আট আর পাঁচ তেরো, তেরো আর ছয় উনিশ, উনিশ আর চার তেইশ, তাহলে আমাদের হয়ে গেল এটা তেইশ সেমি। তারপরে চলে আসবে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। ত্রিভুজ কাকে বলে চিত্র অঙ্কন করো। তাহলে সমবাহু ত্রিভুজের একটা আমরা সংজ্ঞা লিখে ফেলবো, সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ এরকম তোমরা হেডিং দিয়ে নেবে, হেডিং দিয়ে নিয়ে তারপরে তোমরা কিছু একটা লিখবে। কি লেখা যায় একটু মোটা করে দিই, যে ত্রিভুজের তিনটি বাহু বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। এই জায়গাটা এটুকু লিখবে এবং এখানটায় একটা ফাঁকা রাখবে, বক্স দেবে না, আমি যেরকম দিলাম সেরকম বক্স অবশ্যই দেবে না, বক্স দেবে না। এখানে এই ফাঁকা জায়গাটায় একটা সমবাহু ত্রিভুজ এঁকে দেখাবে। কিভাবে? একটা স্কেল নেবে, স্কেল নিয়ে তোমরা প্রথমে একটা দাগ এভাবে দেবে, সেই দাগটা তোমরা এখান থেকেও দেবে তোমাদের স্কেলের মাধ্যমে, এবং এখান থেকেও আরেকটা দাগ দিয়ে দেবে, হয়ে যাবে তোমাদের সমবাহু ত্রিভুজ। দেখো আমিও একটা এঁকে দিলাম। তাহলে এরকম করে তোমরা একটা সমবাহু ত্রিভুজ দেবে এবং অবশ্যই মনে করে পেন্সিল দিয়ে আঁকবে, এবিসি নাম দেবে, নিচে লিখবে এবিসি একটি সমবাহু ত্রিভুজ। লেখার মধ্যে লিখবে না আমার মতো, আমার যেহেতু এটা ভিডিও বোঝানোর জন্য হয় আমি তাড়াতাড়ি করে এখানটায় লিখে দিলাম, তোমরা অবশ্যই আলাদা জায়গায় লিখবে ফাঁকা করে। তারপরে নয় দাগে রয়েছে নিচের প্রশ্নগুলি গণিতের ভাষায় সমাধান করো। এই যে ক দাগের এগুলো অবশ্যই আমি করে দেবো না, শুধু বলে দেবো, ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি শুধু এগুলো বলেই দেবো, তোমরা করে নেবে। হুগলির দিয়ারার চাষি সমীরবাবু পান পাতার গোছ তৈরি করছেন, বত্রিশটি পান পাতা বেঁধে একটি গোছ তৈরি করেন। তাহলে একটি গোছের মধ্যে বত্রিশটি পান পাতা আছে, চার হাজার চৌষট্টিটি পান পাতায় কতগুলি গোছ তৈরি হবে? মৌলিক উৎপাদনের উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে করবে। তাহলে ভাগটা কি করে করতে হবে? মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে করতে বলেছে। ভাগ করতে হবে অবশ্যই, এবং সেই ভাগটা মৌলিক উৎপাদকের সাহায্যে করতে হবে। তোমরা জানো তোমাদের আগেও একটা প্রশ্ন ছিল যেটা এই যে মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে ভাগ করো, তেমনি এখানেও মৌলিক উৎপাদকের সাহায্যে ভাগটা করে নিতে হবে, এটা ভাগ হবে। তারপরে উত্তর লিখে নেবে যে উত্তর যা হবে। তারপরে চলে আসবো আমাদের খ দাগে। দেখো এটা এখানে নিচে বিশেষ জায়গা দেয়নি, সামান্য জায়গার মধ্যে তোমাদের কমপ্লিট করতে হবে, আমি একটু পরে দেখছি। আমি আট প্যাকেট বিস্কুট এনে তিন প্যাকেট বিস্কুট তুলে রাখলাম, বাকি বিস্কুট দশ জনের মধ্যে ভাগ করে দিলাম। তাহলে আট প্যাকেট বিস্কুট এনে তিন প্যাকেট তুলে দিয়েছি, তাহলে থাকলো আর পাঁচ প্যাকেট। আট থেকে পাঁচ প্রথমে বিয়োগ করে নিতে হবে। তারপরে বাকি বিস্কুট দশ জন ছেলেমেয়ের মধ্যে ভাগ করে দিলাম, প্রত্যেক প্যাকেটে বারোটি করে বিস্কুট আছে, তাহলে কটি বিস্কুট থাকলো? যেই কটি বিস্কুট থাকলো সেটার সাথে বারো গুণ করতে হবে। বারো গুণ করে প্রত্যেক ছেলে মেয়ে কতগুলো যে কটা হবে প্রত্যেককে আবার আমাদের বারো দিয়ে সরি প্রত্যেককে আবার দশ দিয়ে ভাগ করতে হবে। দশ জন ছেলে মেয়ে রয়েছে, প্রত্যেককে দশ জনের মধ্যে ভাগ করে দিতে হবে। এভাবে সংখ্যা অঙ্কটি পাতিয়ে নিয়ে তারপরে যা উত্তর হবে সেই উত্তরটি তোমাদের করতে হবে। তাহলে আজকে প্রশ্ন এই পর্যন্তই। তোমরা এই অঙ্ক প্রশ্নটি ভালো করে প্র্যাকটিস করবে এবং কে কতটুকু উত্তর করতে পারো, পরীক্ষা কেমন হয় সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে করে জানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে অন্য প্রশ্নগুলো তোমরা পরে পেতে পারো। ধন্যবাদ।